সবাইকে স্বাগত জানাচ্ছি বিডি ভিউজ ইনফোটেইনমেন্টে। আপনাদের সাথে আছি আমি সুস্মিতা দাস। কেবলমাত্র হামাসকেই নিরস্ত্র হওয়ার দাবি জানায়নি ইসরায়েল, একই ধরনের চাপ দেওয়া হয়েছে লেবাননের প্রতিরোধ সংগঠন হিজবুল্লাহকেও। লেবাননে গত বছর ইসরায়েলের ব্যাপক পরিসরে হামলা হিজবুল্লাহকে একটি সংকটাপন্ন অবস্থায় ফেলে দিয়েছে। হিজবুল্লাহকে নিরস্ত্রীকরণের চাপ বাড়ছে, নেপথ্যে আছে যুক্তরাষ্ট্র, ইসরায়েল এবং লেবাননের কিছু রাজনৈতিক দল। ইসরায়েলের আক্রমণে গত বছর হিজবুল্লাহর শীর্ষ নেতৃত্বের বড় একটি অংশ নিহত হয় এবং অন্তত দুইশো শিশুসহ সঙ্গে শত শত বেসামরিক মানুষ নিহত হয়। এই হামলা হিজবুল্লাহকে দুর্বল করে দেয়। আবার গত বছরের শেষ দিকে বাশার আল আসাদের পতনের পর হিজবুল্লাহর সাপ্লাই চেইনেও ফাটল ধরে যায়। আর এখন হিজবুল্লাহ বিরোধীরাও এই পরিস্থিতির ফায়দা নিতে চাইছে। বিস্তারিত এবারের প্রতিবেদনে।
নির্বিচারে বোমাবর্ষণ, স্থল অভিযান এবং টার্গেট ভিত্তিক হামলায় শীর্ষ নেতৃবৃন্দ, বিশেষ করে সংগঠনটির প্রভাবশালী নেতা হাসান নাসরুল্লাহ সহ বেশ কয়েকজন নিহত হওয়ার ফলে হিজবুল্লাহ সত্যিকারার্থেই দুর্বল হয়ে পড়েছে। এর ফলে দলটি অভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক উভয় দিক থেকেই ক্রমবর্ধমান চাপের মুখে পড়েছে। নানা মহল থেকেই এখন হিজবুল্লাহর পুরোপুরি নিরস্ত্রীকরণের দাবি উঠেছে। হিজবুল্লাহ ও ইসরায়েলের মধ্যে সংঘর্ষ থামাতে গত নভেম্বরে একটি অস্ত্রবিরতির মধ্যস্থতা করেছিল যুক্তরাষ্ট্র। এবারও যুক্তরাষ্ট্র জোর দিয়ে বলছে যে দেশটিতে থাকা সকল সমরাস্ত্রের উপর কর্তৃত্ব থাকা উচিত কেবলমাত্র দেশটির সরকারেরই। অন্য কোনো বেসরকারি বা বেসামরিক প্ল্যাটফর্মের কাছে সমরাস্ত্র থাকা উচিত নয়। এ বিষয়ে লেবাননের সম্প্রচার মাধ্যম এলবিসিআইকে দেওয়া এক সাক্ষাৎকারে যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্য বিষয়ক উপপ্রতিনিধি মর্গান ওর্তাগুস বলেন, আমরা লেবাননের বর্তমান সরকারকে অব্যাহতভাবে চাপ দিয়ে যাচ্ছি যেন তারা শত্রুতা বন্ধের চুক্তিগুলো সম্পূর্ণভাবে বাস্তবায়ন করে, আর এই চুক্তির অন্যতম একটি শর্তই হল হিজবুল্লাহ এবং অন্যান্য মিলিশিয়াদের নিরস্ত্রীকরণ সম্পন্ন করা।
নভেম্বরে যুদ্ধবিরতি হওয়ার পরেও ইসরায়েল সাম্প্রতিক মাসগুলোতে প্রায় প্রতিদিনই লেবাননের ভূখণ্ডে হামলা চালিয়েই যাচ্ছে। ইসরায়েলের দাবি, তারা হিজবুল্লাহর অবস্থানগুলোকে টার্গেট করেই হামলা করছে। অন্যদিকে লেবাননের পররাষ্ট্রমন্ত্রী ইউসুফ রাজ্জি বলেছেন, পুনর্গঠন কার্যক্রম এবং মানবিক সহায়তা তখনই দেওয়া হবে যদি সব অস্ত্র সেনাবাহিনীর নিয়ন্ত্রণে আসে। এই চাপ এবং পরিবর্তনশীল রাজনৈতিক প্রেক্ষাপটের মধ্যে হিজবুল্লাহর অস্ত্র ভান্ডারের ভবিষ্যৎ এখন প্রশ্নবিদ্ধ।
হিজবুল্লাহর একজন জ্যেষ্ঠ কর্মকর্তা রয়টার্সকে বলেছেন, যদি ইসরায়েল সম্পূর্ণভাবে লেবানন থেকে সেনা প্রত্যাহার করে এবং দেশটির ওপর হামলা বন্ধ করে, তাহলে হিজবুল্লাহ লেবাননের প্রেসিডেন্টের সঙ্গে তাদের অস্ত্র ভান্ডার নিয়ে আলোচনা শুরু করতে প্রস্তুত। রয়টার্সের প্রতিবেদন প্রকাশের পর হিজবুল্লাহর গণমাধ্যম অফিস একটি বিবৃতি প্রকাশ করে। কিছু সংবাদ মাধ্যমে প্রকাশিত এবং হিজবুল্লাহ কর্মকর্তাদের বরাত দিয়ে প্রচারিত দাবিগুলোকে সম্পূর্ণ মিথ্যা বলে প্রত্যাখ্যান করে। ওই বিবৃতিতে রয়টার্সের নাম উল্লেখ করা হয়নি এবং এটি নির্দিষ্ট করে বলা হয়নি কোন অভিযোগের বিষয়ে তারা মন্তব্য করেছে।
তবে হিজবুল্লাহ ঘনিষ্ঠ বিশ্লেষক কাসিম কাসির জানিয়েছেন যে হিজবুল্লাহ এবং লেবানন সরকারের মধ্যে ইতোমধ্যে প্রতিরক্ষা কৌশল এবং অস্ত্রের ভবিষ্যৎ নিয়ে এরই মধ্যে আলোচনা শুরু হয়েছে। তিনি বলেন, হিজবুল্লাহ একটি জাতীয় সংলাপ এবং প্রতিরক্ষা কৌশল বিকাশের ব্যাপারে উদার দৃষ্টিভঙ্গি লালন করে, তবে নিরস্ত্রীকরণ নিয়ে কোনো সংলাপ আলোচনা হয়নি, কেননা বর্তমানে ইসরায়েলি দখল অব্যাহত থাকা অবস্থায় নিরস্ত্রীকরণের বিষয়ে আলোচনা সম্ভব নয়। তবে লেবাননের অবসরপ্রাপ্ত সেনা জেনারেল জনি খালাফও নিশ্চিত করেছেন যে হিজবুল্লাহ তাদের অস্ত্রভাণ্ডার নিয়ে আলোচনা করতে আপাত দৃষ্টিতে কিছুটা প্রস্তুতির ইঙ্গিত দিয়েছে, তবে এখনও পর্যন্ত কোনো দৃশ্যমান পদক্ষেপ গ্রহণ করা হয়নি। তিনি আরও বলেন, হিজবুল্লাহ একটি বার্তা দিচ্ছে যে তারা সহযোগিতা, সংলাপ এবং অস্ত্র হস্তান্তর নিয়ে আলোচনার জন্য প্রস্তুত, তবে তারা এই বিষয়ে এখনও দৃঢ় অবস্থান নেয়নি। যখন নির্দিষ্ট একটি সময়সীমা নির্ধারণ করা হবে, সিদ্ধান্ত নেওয়া হবে এবং বাস্তবায়নের কোনো প্রক্রিয়া নির্ধারিত হবে, সেগুলো তখনই বলা যাবে যে বিষয়টি গুরুত্বের সঙ্গে নেওয়া হবে। ইসরায়েলি সেনাবাহিনী এখনও দক্ষিণ লেবাননের সীমান্তবর্তী পাঁচটি কৌশলগত স্থানে অবস্থান করছে। যদিও আঠারোই ফেব্রুয়ারির মধ্যে লেবানন থেকে ইসরায়েলের সম্পূর্ণভাবে সেনা প্রত্যাহার করার কথা ছিল, আর হিজবুল্লাহর যুদ্ধবাহিনী ও অস্ত্রশস্ত্র লিতানি নদীর উত্তরে সরে যাওয়ার কথা ছিল, যেখানে পরে লেবানন সেনাবাহিনী মোতায়েন হওয়ার কথা।
লেবাননের প্রেসিডেন্ট ও দেশটির সেনাবাহিনীর সাবেক প্রধান জোসেফ আউন জানুয়ারিতে দায়িত্ব গ্রহণের পর থেকেই বলে আসছেন যে তিনি লেবাননের সরকারি প্রশাসনকেই দেশটির যাবতীয় অস্ত্র ধারণের একমাত্র অধিকারী করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ। এই সপ্তাহে আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি সেই প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছেন এবং বলেন, অস্ত্র নিরস্ত্রীকরণের বিষয়ে আলোচনা হিজবুল্লাহর সঙ্গে তার দ্বিপক্ষীয় সংলাপের মাধ্যমে হবে। আউন বলেন, রাষ্ট্রের হাতে অস্ত্রের মালিকানা সীমাবদ্ধ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে, তবে এটি আলোচনার মাধ্যমে বাস্তবায়িত হবে, জোর করে নয়। সর্বশেষ একটি আলাদা বিবৃতিতে আউন বলেন যে হিজবুল্লাহর যোদ্ধাদের লেবানন সেনাবাহিনীতে অন্তর্ভুক্ত করা যেতে পারে এবং তাদের প্রশিক্ষণ দেয়া হবে যাতে তারা সেনাবাহিনীর জন্য যোগ্য হতে পারে। তবে খালাফ বলেন যে সরকারের বিবৃতি শেষ পর্যন্ত একটি লুকানো আলোচনা হিসেবে রয়ে যাবে যদি এটি যথাযথ বাস্তবায়নে কার্যকর কোনো প্রক্রিয়া অনুসরণ করা না হয়। তিনি বলেন, আমেরিকা বা ইসরায়েল যতই চাপ দিক না কেন, অস্ত্র হস্তান্তর করা কোনো সহজ বিষয় নয়।
হিজবুল্লাহর নিরস্ত্রীকরণ নিয়ে চলমান আলোচনাটি এমন একটি সময় তুঙ্গে উঠল যখন যুক্তরাষ্ট্র হিজবুল্লাহর কথিত প্রধান সমর্থক ও আর্থিক পৃষ্ঠপোষক ইরানের সাথে দেশটির পারমাণবিক প্রকল্প নিয়ে পরোক্ষ আলোচনায় প্রবেশ করেছে। খালাফ মনে করেন যে এই আলোচনাগুলোর ফলাফল হিজবুল্লাহর অবস্থান এবং তার অস্ত্রের ভবিষ্যৎকে প্রভাবিত করতে পারে। তিনি বলেন, অস্ত্র হস্তান্তরের সিদ্ধান্ত পুরোপুরি হিজবুল্লাহর হাতে নয়। ইরান এখনও পর্যন্ত এই বিষয়টি নিয়ে কিছু বলেনি। তারা তাদের আমেরিকার সঙ্গে আলোচনার ফলাফলের জন্য অপেক্ষা করছে, আর এই ফলাফল পেতে সময় লাগবে। আমি মনে করি হিজবুল্লাহর নিরস্ত্রীকরণের বিষয়টি এখন ইরানের সিদ্ধান্তের উপর নির্ভর করছে। খালাফ আরও যোগ করেন যে তেহরান হিজবুল্লাহর অস্ত্রভাণ্ডারকে ওয়াশিংটনের সঙ্গে আলোচনার ক্ষেত্রে একটি বাজি হিসেবেও ব্যবহার করতে পারে। তবে অনেক বিশ্লেষকই এই ধারণার সাথে একমত নন। তারা মনে করেন ইরানের সাথে যুক্তরাষ্ট্রের চলমান আলোচনা থেকে ইতিবাচক ফলাফল আসতে পারে। যুক্তরাষ্ট্র ইরানের মধ্যকার সম্পর্কের উন্নতি হলে গোটা অঞ্চলেই উন্নয়ন ও স্থিতিশীলতা আসবে এবং লেবাননের উপরও একটি ইতিবাচক প্রভাব পরিলক্ষিত হবে। শুধু ইরানই নয়, হিজবুল্লাহর অস্ত্র মূলত এর চিরশত্রু ইসরায়েল এবং লেবাননে ইসরায়েলের আগ্রাসনের সাথেও জড়িত। ইসরায়েল দখলদারিত্ব এবং আগ্রাসন অব্যাহত রাখলে হিজবুল্লাহকে নিরস্ত্রীকরণ করা কঠিন হবে।
গত বছরের ইসরায়েলি আক্রমণে যথেষ্ট ক্ষতি হওয়ার পরও হিজবুল্লাহ এখনও লেবাননে একটি শক্তিশালী রাজনৈতিক শক্তি হিসেবে রয়ে গেছে। লেবাননের শিয়া সম্প্রদায় এবং শিয়া সম্প্রদায়ের বাইরেও যারা ইসরায়েলের বিরুদ্ধে প্রতিরোধ সংগ্রাম চালিয়ে যাওয়ার পক্ষে, তারা সবাই এখনও হিজবুল্লাহকে সমর্থন করে যাচ্ছে। এ কারণে পশ্চিমা এবং আরব রাষ্ট্রগুলির পক্ষ থেকে বৃদ্ধি করা সত্ত্বেও তাড়াহুড়ো বা বল প্রয়োগের মাধ্যমে হিজবুল্লাহর নিরস্ত্রীকরণ প্রায় অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। বিশ্লেষকদের মতে হিজবুল্লাহ নিরস্ত্রীকরণ কখনোই বল প্রয়োগের মাধ্যমে সম্ভব নয়, কারণ হিজবুল্লাহ এখনও প্রবলভাবে জনপ্রিয় একটি দল। তারা আরও মনে করেন হিজবুল্লাহকে খেপিয়ে লেবাননে কিছু করতে গেলে এতে হিতে বিপরীত হতে পারে, এমনকি দেশটিতে গৃহযুদ্ধ বা এরকম কোনো বিপজ্জনক পরিস্থিতির উদ্ভব হতে পারে।
আউন বারবার বলছেন যে হিজবুল্লাহ অস্ত্রবিরতির শর্তাবলী মেনে চলছে, কিন্তু ইসরায়েলি সেনাবাহিনী তার কথা রাখেনি। জানা গেছে, লিটানি নদীর দক্ষিণে লেবানন সেনাবাহিনী প্রায় সমস্ত অবস্থানে অবস্থান নিয়েছে। তবে ইসরায়েলি সেনাবাহিনীর এখনও যে পোস্টগুলো দখলে রেখেছে সেগুলো লেবানন সেনাবাহিনী এখনও বুঝে নিতে পারেনি। অথচ হিজবুল্লাহ চুক্তির শর্ত অনুযায়ী তার অবস্থান ছেড়ে দিয়ে সহযোগিতা করছে।
হিজবুল্লাহ সহযোগিতার কারণে লেবানিজ সেনাবাহিনী এখন প্রায় ছয়শটি স্থানে নিয়ন্ত্রণ নিয়েছে। বিশ্লেষকদের ধারণা, ইসরায়েলের দক্ষিণে লেবানিজ এলাকাগুলোতে দেশটির সেনাবাহিনী পূর্ণ নিয়ন্ত্রণ ঘোষণা না করা পর্যন্ত ইসরায়েলি বাহিনী হিজবুল্লাহ সদস্য এবং অবস্থানগুলিকে লক্ষ্য করে হামলার অজুহাতে বোমা বর্ষণ চালিয়ে যাবে। অনেকেই মনে করছেন হিজবুল্লাহ নিরস্ত্রীকরণের বিষয়টি এখনও অনিশ্চিত।
তবে হিজবুল্লাহর কাজে কর্মে মনে হচ্ছে তারা বিদ্যমান পরিস্থিতি বুঝতে পারছে। বিশেষ করে ইসরায়েলের সঙ্গে যুদ্ধ এবং সিরিয়ায় বাশার আল আসাদের পতনের পর সংগঠনটি নিজেদের কৌশল নিয়ে নতুন করে ভাবছে। হিজবুল্লাহ নিজেও লেবাননে একটি দীর্ঘমেয়াদী শান্তি ও স্থিতিশীলতা প্রতিষ্ঠায় আন্তরিক বলেই মনে হচ্ছে। আজ এখানেই শেষ করছি। সমরাস্ত্র, প্রতিরক্ষা ও কূটনীতির নানা তথ্য জানতে চোখ রাখুন বিডি ভিউজ ইনফোটেইনমেন্টে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, সংযুক্ত থাকুন আমাদের ফেসবুক পেজে।